হুম, শিট, গাড়ির আবার কি হলো?
দেখো তেল ফুরিয়ে গেল কিনা।
আরে না, কালই তো ট্যাঙ্কি ফুল করে নিয়েছি।
কত করে বললাম নতুন একটা গাড়ি কেনো, এবার হলো তো? এখন কি হবে?
দাঁড়াও দেখছি। এই যে, এই মিস্ত্রি,
কি হয়েছে সাহেব?
ঠিক বুঝতে পারছি না, হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে গেল।
শুধু দামি গাড়িতেই চললে হয় না, এটাতে সামলানোর ক্ষমতাও দরকার, নইলে রাস্তাঘাটে এইভাবে বিপদে পড়তে হয়। দেখি বনেট খুলুন, এবারে স্টার্ট দিয়ে দেখুন সাহেব।
ও গড thanks. চলো এবার।
হ্যাঁ
আমার মজুরি?
জি,
হ্যাঁ, দুশো টাকা। এই কাশেম মেকানিক বিনা পয়সা মজুরি দেওয়া ছেড়ে দিয়েছে। দিন।
পারভেজ, তুমি কি ওই মেকানিককে চেনো নাকি?
হুম, না তো, হঠাৎ তোমার এমন কথা মনে হলো কেন?
না, লোকটার কণ্ঠে দুঃখ ঝরে পড়ছিল, মনে হচ্ছিল তার কাছের মানুষ তাকে অনেক দুঃখ দিয়েছে।
বাদ দাও তো ওদের কথা, চলো।
চলো।
আবার কি হলো?
বুঝতে পারতাছি না স্যার, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে।
স্টার্ট বন্ধ হয়ে গেছে মানে? সাত দিন আগে না চৌধুরী মোটরসের নতুন স্পেয়ার পার্টস লাগিয়েছো?
জি
ভালো করে দেখো কি হয়েছে।
জি স্যার।
কি হলো, কিছু বুঝতে পারছো?
না স্যার, আমি কিছুই বুঝতে পারতাছি না, গন্ডগোলটা কোথায়?
ব্যাড লাক, মিটিং এ আমাকে যেতেই হবে। মিটিং এ পৌঁছাতে না পারলে এক কোটি টাকার কন্ট্রাক্ট হাতছাড়া হয়ে যাবে। রাস্তায় একটা ট্যাক্সিও নেই। এই যে ভাই শুনুন।
জি বলুন,
আচ্ছা আপনি বলতে পারবেন আশেপাশে কোনো গাড়ির গ্যারেজ আছে কিনা?
কি সমস্যা?
আমার গাড়িটা স্টার্ট নিচ্ছে না।
আমি কি একটু দেখতে পারি?
আপনি?
হ্যাঁ, আমি মোটর মেকানিক।
ঠিক আছে, প্লিজ দেখুন।
দেখি ভাই, সরো, স্টার্ট দাও তো।
বাহ, এক্সিলেন্ট। আপনি কি করে বুঝলেন গাড়ির সমস্যা কোথায়?
স্যার, আমার নাম কাশেম মিস্ত্রি, লোকে বলে গাড়ি নাকি আমার সঙ্গে কথা বলে।
Thank you very much mister Kashem. এই নিন আমার কার্ড, যদি কোনোদিন প্রয়োজন মনে করেন তাহলে চলে আসবেন।
Thank you sir.
Welcome.
বলবি তো?
আরে বড় লোক আবার সিঁড়ি পেয়ে গেছি।
সিঁড়ি মানে?
মানে বুঝলেন না, পাসপোর্ট পেয়ে গেছি, পাসপোর্ট। এবারে শুধু ভেতরে ঢুকবার পালা। একবার একবার যদি টাটা মোটরসের কোনো একটা কন্ট্রাক্ট আমরা নিতে পারি, তাহলে আমাদের আর ঠেকাই কে?
সত্যি বলছিস?
হ্যাঁ চাচা, যেভাবেই হোক টাটা মোটরসের একটা কাজ আমাদের চাই চাই।
মিস্টার পারভেজ, আপনাদের জন্য আমার রিপুটেশন খারাপ আছে। আপনার কোম্পানির তৈরি করা স্পেয়ার পার্টসে একের পর এক কমপ্লেন আসছে।
I know mister Aftab Khan. আসলে আমাদের পার্টনার ডিভিশনে একটা গোলমাল দেখা দিয়েছে, আর সেটার জন্যই।
That's your problem. তা শুনে আমার কোনো লাভ নেই। আমি শুধু দেখতে চাই আপনি কত তাড়াতাড়ি আপনার ভুলটা শুধরে নিয়েছেন।
আপনাকে কমপ্লেন করার আর একটা সুযোগ।
Do your best.
কি হলো?
ভাবছি আর কতদিন সেকেন্ড কোয়ালিটির প্রোডাক্টের গায়ে ফার্স্ট কোয়ালিটির লেবেল লাগিয়ে চালাবো।
ড্যাডি এসব জানে?
ওনার ইনস্ট্রাকশনই তো এগুলো হচ্ছে।
ওহো, এই একটা মালের জন্য আর কত কমপ্লেন শুনতে হবে? না না, ওই ছেলের সাথে কথা বলার আর কোনো দরকার নেই। আপনি ডাইরেক্ট চৌধুরীর সাথে কথা বলুন। ওকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনি বসুন বসুন।
আমাকে চিনতে পেরেছেন স্যার?
ভুলে যাব ভেবেছিলেন? আরে ভাই, সেদিন আমি আপনার জন্যই একটা জরুরি মিটিং এ অ্যাটেন্ড করতে পেরেছিলাম, তা না হলে আমার এক কোটি টাকা লোকসান হয়ে যেত। কি দেখছেন?
দেখছি একদল মানুষ অসৎ পথে ব্যবসা করে আকাশ ছোঁয়, আর একদল মানুষ সততাকে আঁকড়ে ধরে মাটিতে মুখ থুবড়ে পড়ে থাকে।
আমি তো ওকে জাস্ট টেস্ট করবার জন্য একটা ছোট্ট অর্ডার দিয়েছিলাম, কিন্তু আপনারা যা বলছেন তা তো সাংঘাতিক ব্যাপার। এক মিনিট, আমি আপনাকে একটু পরে ফোন দিচ্ছি। হ্যালো, হ্যাঁ বলুন। দেখুন, এই মুহূর্তে এত বড় একটা অর্ডার নেওয়া আমার পক্ষে সম্ভব নয়, unless like talk to mister Khan. Okay, bye. এতদিনে চৌধুরী মোটরসের একজন সত্যিকারের প্রতিদ্বন্দ্বী পাওয়া গেল।
আসসালামু আলাইকুম স্যার।
কংগ্রাচুলেশন মিস্টার কাসেম, আপনার তৈরি প্রোডাক্ট বাজারে আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। বসুন বসুন। সকাল থেকে এ পর্যন্ত একশোটা ফোন রিসিভ করেছি, সবাই অর্ডার দিচ্ছে।
প্লিজ।
কি দেখছেন স্যার?
দেখছি এই হাতে কত স্নেহ ভালোবাসা থাকলে তবেই একটা ছোট্ট স্বপ্নকে বড় করে তোলা যায়।
স্বপ্ন যেটা ছিল সেটা হারিয়ে গেছে স্যার, এখন যেটা আছে সেটা লক্ষ্য।
কিন্তু লক্ষ্য পূরণের জন্য দশ লাখ টাকার মধ্যে আটকে থাকলে চলবে না, আরো বড় অর্ডার নিতে হবে। আগামীকাল টেন্ডার হবে, আপনাকে অবশ্যই টেন্ডার ড্রপ করতে হবে। এই নিন, আমি আপনার জন্য ফর্ম রেডি করে রেখেছি।
Thank you sir. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম পারভেজ, দশ লক্ষ টাকার কাজ এখন এক কোটি টাকা এসে দাঁড়িয়েছে। কাশেম গ্রুপ এবার এক কোটি টাকার টেন্ডার ড্রপ করলো। এটা টাটা কোম্পানির পক্ষে সিম্প্যাথি দেখানো নয়, এটা চৌধুরী মোটরসকে হেয় করার একটা policy।
I am sorry বাবা, এমন ভুল আর হবে না। টাটা কোম্পানির কোনো টেন্ডারই কোনো কোম্পানি আর কখনো পাবে না। হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আমি দেখব। জি হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, বসুন। আপনি তো মিস্টার কবির? হ্যাঁ বলুন। টাটা কোম্পানির টেন্ডার কোটেশনের লো প্রাইসটা আমার চাই। দেখুন এটা বিজনেস প্রাইভেসি, আপনাকে বলবো কেন? বললে আপনারই লাভ। এক কোটি সাত হাজার টাকা অনলি।
সুপ্রিয় অতিথিবৃন্দ, আমাদের টেন্ডার কলের নির্ধারিত সময়ে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, এজন্য আমি কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, টাটা কোম্পানি এদেশের একটি নামি দামি প্রতিষ্ঠিত এবং রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান। আমাদের দেশে নির্মিত বিভিন্ন কোম্পানির মোটর পার্টস আমরা বরাবরের মতো এবারও বিদেশে রপ্তানি করার জন্য আপনাদের কাছে দরপত্র আহ্বান করেছিলাম। আমাদের আহ্বানে আপনাদের উৎসুক অংশগ্রহণ কোম্পানিকে উৎসাহিত করেছে, তাই আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। এবার সর্বনিম্ন দরপত্র দাতাকে নতুন কার্বোরেটর তৈরি করার অনুমতি প্রদানের জন্য আপনাদের সামনে দরপত্র খোলার আহ্বান জানাচ্ছি কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর জনাব তালিমুল আলমকে।
ধন্যবাদ মুসা আহমেদকে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমার হাতে যে দরপত্রটি আছে সেটি হলো নাহিদ মোটরসের। নাহিদ মোটরসের দরপত্রে উল্লিখিত মূল্য
এক কোটি নয় হাজার টাকা।
দ্বিতীয় পত্রটি হচ্ছে শোভন মোটরসের। শোভন মোটরসের দরপত্রে কোট করেছে এক কোটি আট হাজার টাকা। তৃতীয় পত্রটি হচ্ছে মামা মোটরসের। মামা মোটরস দরপত্রে কোট করেছে এক কোটি সাত হাজার টাকা। চতুর্থ পত্রটি হচ্ছে চৌধুরী মোটরসের। চৌধুরী মোটরস দরপত্রে কোট করেছে এক কোটি ছয় হাজার টাকা। এবার সর্বশেষ দরপত্র। সর্বশেষ দরপত্রটি হচ্ছে কাশেম মোটরস। কাশেম মোটরস দরপত্রে কোট করেছে এক কোটি পাঁচ হাজার টাকা। আজকের দরপত্রে সবচেয়ে কম মূল্য প্রদান করেছে কাশেম মোটরস, তাই আমাদের কোম্পানির কাজের অর্ডার পাওয়ার যোগ্যতা অর্জন করেছে কাশেম মোটরস। দরপত্র বিজয়ী কাশেম মোটরসের স্বত্বাধিকারীকে আমি মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। Congratulation mister Kashem.
Thank you,
এই নিন।
thank you.
চলেন আর কি বলবো, অনেকগুলা টাকা বুঝতেছি না কি যে হবে যে হলো।
দাঁড়ান মিস্টার ইমরান চৌধুরী, আমি মানুষটা মিস্ত্রি হলো সৎ এবং পরিশ্রমী।